ভাই এটা তো পুরো সাদা কেক,
হ্যাঁ, এটা ভ্যানিলা ফ্লেভারের ভাই।
ভ্যানিলা। অনেকে তো হোয়াইট চকলেট বলে ভাই,
হুম, হোয়াইট চকলেট বলে, মানে হোয়াইটও বলা যায়, আমি ভ্যানিলা ফ্লেভার এই জন্য ভ্যানিলা বললাম আপনাকে। ভাই এক চামচ টেস্ট করে দেখতে পারবেন প্রথমে, এক চামচ টেস্ট করার পরে যদি ভালো লাগে তারপরেই খাবেন, ভালো না লাগলে খাবেন না।
আগে টেস্ট করে দেখবো ভাই না?
হ্যাঁ, এটা অপশন আছে আমার কাছে শুধুমাত্র। প্রথমে এক চামচ টেস্ট করবে, তারপর যদি ভালো লাগে খাবে, আর টেস্ট করার পরে যদি ভালো না লাগে তাহলে খাবে না।
এক চামচ খাইলে তো ভাই কেকটাই নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেলে ওটা তো আমার জরিমানা, সমস্যা নাই তো, ওটা তো আমি বলি নাই কাস্টমারকে দিতে। যদি ভালো না লাগে তাহলে কেন খাবে? হ্যাঁ, ভালো না লাগলে তো খাবার প্রয়োজন নেই।
আর কেউ যদি ভাই সবগুলো টেস্ট করতে চায়,
সবগুলা টেস্ট করতে চাইলে তার সবগুলাই টেস্ট করাবো। এখন আমি আপনাকে বলি, ধরেন আপনি এটা খাবেন, হ্যাঁ, এই বাটারস্কচটা খাইতে চাচ্ছেন, বাটারস্কচ আপনাকে দিব, আপনি এক চামচ টেস্ট করবেন, যদি আপনার কাছে ভালো না লাগে আমারটা আবার আমাকে দিয়ে দিবেন, পরে যদি আবার অন্যটা খাইতে চান অন্যটা টেস্ট করবেন, ওইটাও যদি ভালো না লাগে তাহলে রেখে দিবেন, সমস্যা নেই, আমার আপত্তি নেই।
ভাই ক্যামেরা দেখে বলতেছেন নাকি?
ক্যামেরা না, আমি সবসময় বলি আমার কাস্টমার যারা খায় তারা রেগুলার আসে আবার আমার কাছে, আর আশেপাশে যারা থাকে তারা জানে, এই কথাগুলো আমিই বলি শুধুমাত্র। তো ভাই আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ বলে নাই টেস্ট করার পরে যে খাবে না, ভালো লাগে না, এমন হয় নাই।
এই জন্য এই কনফিডেন্সে,
না না ভাই, আপনি বলতেই হইবো তো, না বললে তো আপনার লস। আপনি খারাপ লাগলে আপনি কেন খাবেন বলেন? সবাই তো আর সেম না ভাই,
এই জন্য ভাই আপনি এত কনফিডেন্স বলতে পারেন না ভাই।
কনফিডেন্টের কিছু নাই। আপনার মুখে যদি ভালো না লাগে আপনি একশো টাকা দিয়ে এক পিস কেক খাবেন, কেন খাবেন? ভালো না লাগলে আমারটা আমাকে দিয়ে দিবেন এক চামচ টেস্ট করার পরে। কনফিডেন্টের কিছু নাই আসলে। আপনার কাছে যদি ভালো লাগে তারপরেই আপনি খাবেন এক চামচ টেস্ট করার পরে।
আচ্ছা, এটা কি কেক কাটছেন ভাই?
এটা হলো বাটারস্কচ।
বাটারস্কচ। উপরে কি দেওয়া আছে ভাই? ক্যারামেল সস নাকি?
উপরে এটা সঠিকভাবে আমার বাসায় জানে তো ভাই, এগুলো মানে আমি বেশি জানি না, আমি যতদূর জানি অতদূরই বলি আর কি।
আপনার কাজ শুধু বিক্রি করা
হ্যাঁ, কাজ শুধু বিক্রি করা।
ভাই, আপনি তো জানতে হবে যদি কেউ কিছু জিজ্ঞাসা করে।
না, আমি তো জানি না বলতে এমন না, কিছু কিছু জানি, কিন্তু যে আপনি বললেন ক্যারামেল সস নাকি, এগুলো আসলে জানি না। এটা হলো অরেঞ্জ।
অরেঞ্জ। উপরে উপরে কি দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, উপরে এটা ক্রিম ভাইয়া।
ক্রিম নাকি? অনেকে বলে যে মালটার রস দিছে, র মালটার রস
না না, এটা ক্রিম, মালটার রস আছে ভিতরে আর কি।
ভিতরে আছে না?
হ্যাঁ
তাহলে খাইলে কি ভাই একটু মালটার ফ্লেভার পাবে?
হ্যাঁ, মালটার ফ্লেভার পাবেন।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হলো ব্লুবেরি।
ব্লুবেরি। অনেকের গুলা তো ব্লুবেরি একটু অনেক কালারফুল হয়, আপনাদের তো হালকা কেন ভাই?
আমারটা এমন হালকাই থাকে যখন থেকে বেচি আর কি, তিন সপ্তাহ যাবত তো বেচতেছি হালকাই।
এটা ব্লুবেরি।
হ্যাঁ, এটা হলো চকলেট।
আচ্ছা, এই যেটা কি ভাই? চকলেট।
হ্যাঁ, এটা হলো পার পিস একশো টাকা করে।
এটা কত দাম রাখছেন ভাই? একশো টাকা করে না? সবগুলো কি আপনি ঘরে বানান?
হ্যাঁ, সবগুলোই বাসায় বানানো হয় ভাই।
আচ্ছা, এই ব্যবসায় আসার উদ্যোক্তা হলো কিভাবে ভাই?
ওই যে জাকির ভাইকে দেখা,
আপনি এখানে কয়েকদিন ধরে বসছেন ভাই?
আজকে তিন সপ্তাহ হবে।
তিন সপ্তাহ। আচ্ছা, এটা কি ভাই? এটা বাটারস্কচ।
এটা হলো বাটার স্কচ ভাই।
আচ্ছা, এটা ভ্যানিলা ফ্লেভারে হোয়াইট চকলেট।
এটা হলো ভ্যানিলা ফ্লেভার। হ্যাঁ, এটা হলো রসমালাই।
আচ্ছা, এটা রসমালাই। আচ্ছা, প্রত্যেকটার প্রাইস কত রাখছেন?
আপনি যেটাই নেবেন একশো টাকা করে আর কি।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন ভাই।
আমার ঠিকানা হলো আগারগাঁ নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের ঠিক উল্টো সাইডে।
ঠিক আছে, ঠিক উল্টো।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।